যে ছ বছরের জন্য আমরা পার্টি থেকে শেখ শাহজাহানকে বহিষ্কার করছি।
যারা মিথ্যেভাবে যে শ্লীলতাহানি, জমির লিজ না দেওয়া, মিথ্যেভাবে জমি অধিগ্রহণ করা, এই ধরনের অ্যালিগেশন যারা নিয়ে এসছে, আমরা পারিবারিকভাবে যদি এটা তারা প্রমাণ না করাতে পারে, প্রত্যেকের বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব।
Mutual adjustment. কে বলেছে গ্রেপ্তার? ওই জন্য আমাদের দাবি ইডির হেফাজতে চাই।
Sandeshkhali নিয়ে একেবারে লেজে গোবরে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, পুলিশ, দল, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও। মমতা বন্দ্যোপাধ্যায়কে মিথ্যাবাদী প্রমাণ করে দিয়েছে Sandeshkhali তে তারই প্রশাসন। এত অভিযোগ জমা পড়েছে তৃণমূলের বিরুদ্ধে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় যেটা দাঁড়িয়ে বলেছিলেন যে শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে, বহিরাগতরা আন্দোলন করছে মুখ ঢেকে, সবকিছু তৃণমূলকে বদনাম করা, রাজ্য প্রশাসনকে বদনাম করা চক্রান্ত, সেই সবকিছু মিথ্যা যেতে উনি বলেছেন বিধানসভায় দাঁড়িয়ে প্রমাণ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। আর আজকে তার দল তৃণমূল কংগ্রেসও কি প্রমাণ করে দিল যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী? যে মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছিলেন, বলেছিলেন তাকে টার্গেট করা হচ্ছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল আজকে শেখ শাহজাহানকে ছ বছরের জন্য সাসপেন্ড করে দিল। যে শেখ শাহজাহানের বিরুদ্ধে এই বাংলার নারীরা শারীরিক নির্যাতনের অভিযোগ তুলেছে, দাস প্রথার মতন তাদেরকে ব্যবহার করার অভিযোগ তুলেছে, তৃণমূলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা এই সমস্ত নারীদের নিয়ে গিয়ে তাদের বিছানা গরম করত, সেই শেখ শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল মাত্র ছ বছরের জন্য সাসপেন্ড করলো। তাতেও মমতা বন্দ্যোপাধ্যায় কি নিজেকে আর সৎ বা সত্যবাদী প্রমাণ করতে পারবেন, বলতে পারবেন? তার দল তাকে মিথ্যাবাদী প্রমাণ করে দিল। আর কি কি হলো? শেখ শাহজাহানের ভাই আবার মানহানির মামলা করবেন মহিলাদের বিরুদ্ধে। আর অন্যদিকে বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন সবটাই সাজানো গটাপ। সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় যার পাশে দাঁড়িয়েছিলেন ব্রাত্য বাসু, আজকে তাকেই ছ বছরের জন্য সাসপেন্ড করে দিলেন। ভাবা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছিল, মমতার দল তৃণমূল কংগ্রেস আজকে শেখ শাহজাহান গ্রেপ্তারের পরেই তাকে ছ বছরের জন্য সাসপেন্ড করে দিল। ছ বছর! এরকম একটা নেতা যার বিরুদ্ধে বাংলার মহিলারা এত কিছু অভিযোগ করছে, জমি দখল, মাছের ভেড়ি দখল, জায়গা দখল, মানুষকে শোষণ, নারীদেরকে শারীরিকভাবে নির্যাতন, তাকে মাত্র ছ বছরের জন্য সাসপেন্ড। এইটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল।
যে মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছিলেন, সেই শেখ শাহজাহানকে ছ বছরের জন্য সাসপেন্ড করতে বাধ্য হলো তৃণমূল কংগ্রেস। ভালো করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বাসু, মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে আর ব্রাত্য বাসু আজকে ঠিক কি বললেন আরো একবার শুনুন আপনারা।
যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে BJP র কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট Sheikh Sahjahan, ওকে টার্গেট করে ED ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
একটু আগে ডিরেক্ট জানিয়েছেন যে ছ বছরের জন্যে আমরা পার্টি থেকে শেখ শাহজাহানকে বহিষ্কার করছি। ওনার যে সরকারি পদ যেটা সামান্য অবশিষ্ট পড়ে আছে সেটাও আমরা খুব শিগগিরই তার ফেট, বুঝতেই পারছেন সেই ফেট কোন দিকে যাচ্ছেন, সেটাও আমরা আপনাদের খুব শীঘ্র জানিয়ে দেব।
অবশ্য মমতার দল যে কাকে কখন সাসপেন্ড করে, কাকে কতদিনের জন্য সাসপেন্ড করে সেটা আবার বোঝা দেয়। সেটা মনে হয় নামের ওজন বা ওই যে দোলা সেন বলেছিলেন না পঁচাত্তর পঁচিশের যে ব্যবসাটা, সেটা অনুযায়ী মনে হয় সাসপেন্ড করে। আপনারা পার্থ চট্টোপাধ্যায়ের বেলা দেখেছিলেন, পার্থ চট্টোপাধ্যায়কে দল সাসপেন্ড করেছিল এটা বলে তদন্ত যতদিন না শেষ হবে ততদিন পার্থ চট্টোপাধ্যায় দল থেকে সাসপেন্ড থাকবেন, নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারলে তখন পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে আবার যুব কংগ্রেসের দুই নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং কুন্তল ঘোষকে একেবারে পাকাপাকি ভাবে তৃণমূল থেকে বহিষ্কার করা হয়েছে। চুনোপুটি না, তারা কার হয়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি করতেন, দালালিটা করতেন, সেটা সবাই এই বাংলার মানুষ জানে। তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে আমরা এখনো জেনে উঠতে পারিনি। অনুব্রত মণ্ডল, তাকে বীরভূমের জেলা সভাপতি থেকে সরানো হয়েছে নাকি হয়নি, কিভাবে আছেন কেউ জানে না। আর আজকে Sheikh Sahjahan, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ওকে টার্গেট করা হচ্ছে, তাকে আজকে সেই Sandeshkhali এক নম্বর ব্লক সভাপতি, জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানকে সাসপেন্ড করলো তৃণমূল। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে মিথ্যাবাদী প্রমাণ করলো তারই দল, তার প্রশাসন তো অনেকদিন আগেই তাকে মিথ্যাবাদী প্রমাণ করে দিয়েছে। Sandeshkhali তে একের পর এক অভিযোগ জমা পড়েছে Sheikh Sahjahan এবং তার দলবলের বিরুদ্ধে। অন্যদিকে আবার শেখ শাহজাহানের ভাই বলছেন মানহানির মামলা করব, প্রমাণ যদি কিছু না হয় তাহলে মানহানির মামলা করব। কি বললেন শেখ শাহজাহানের ভাই, শুনুন ভালো করে।
যারা মিথ্যেভাবে যে শ্লীলতাহানি, জমির লিজ না দেওয়া, মিথ্যেভাবে জমি অধিগ্রহণ করা, এই ধরনের অ্যালিগেশন যারা নিয়ে এসছে, আমরা পারিবারিকভাবে যদি এটা তারা প্রমাণ না করাতে পারে প্রত্যেকের বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব।
শুনলেন শেখ শাহজাহানের ভাই কি বলল?
লোকে বলে যে আমার দাদা নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। শেখ শাহজাহানের ভাই বলছে যে যা বলছে যদি প্রমাণ করতে না পারে তারপরে মানহানির মামলা করবে। অর্থাৎ ঘটনা ঘটনাগুলো ঘটেছিল যেগুলো তারা বুঝেই নিয়েছে যে প্রমাণ করাটা খুব কষ্টের। সত্যি তো, দু তিন বছর আগে কোন নারীর সঙ্গে কি শারীরিক অত্যাচার করা হয়েছে, কাকে বিছানায় ডেকে পাঠানো হয়েছে, কাকে শয্যা সঙ্গিনী করা হয়েছে, এসব প্রমাণ জোগাড় করা খুব কষ্টকর ব্যাপার। তবু আজকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হলো, বাধ্য হলো এই মহিলাদের আন্দোলনের চাপে। এবং শেখ শাহজাহান যেভাবে হেঁটে ঢুকছেন তাতে মনে হচ্ছিল শেখ শাহজাহানকে মমতার পুলিশ গ্রেপ্তার করেনি, মমতার পুলিশকে গ্রেপ্তার করে আদালতে নিয়ে যাচ্ছে শেখ শাহজাহান। সেই ভিডিও আপনারা সবাই দেখেছেন। Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, বলছেন পরিষ্কার গটাপ, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
শুভেন্দুবাবু, ব্রাত্য বসু বলছেন সাত দিনের মধ্যে গ্রেপ্তার হবে, তার দুদিনের মধ্যে গ্রেপ্তার হয়ে গেলে কি মজা? অনেকে বলছেন কোইন্সিডেন্স, অ্যাডজাস্টমেন্ট, পুলিশ বলছে অ্যাডজাস্টমেন্ট।
গ্রেপ্তার নয়, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট। কে বলেছে গ্রেপ্তার? উনি ফাইভ স্টার হোটেলে থাকবেন, মোবাইল ফোনে এলাকা কন্ট্রোল করবেন, ওনার কোনো অসুবিধা হবে না। ওই জন্য আমাদের দাবি ED র হেফাজতে চাই, C B I should take this case এবং উনি এবং ওনার র্যাকেটের বিরুদ্ধে ব্যবস্থা হোক। ওখানকার পীড়িত মানুষ চাইছেন জাস্টিস, ক্যাপিটাল পানিশমেন্ট, এজন্য আমাদের লড়াই চলছে।
কেউ বলছে এসএসকেএম আবার আশ্রয় নেবেন না তো?
হ্যাঁ,
পুলিশ এসএসকেএম এ গিয়ে আবার আশ্রয় নেবেন না তো? অনেকে আশঙ্কা করছেন।
এটা গ্রেপ্তার হয়নি, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট।
শুভেন্দুদা।
অন্যদিকে শেখ শাহজাহানের পাশাপাশি আজকে গ্রেপ্তার করা হয়েছে এই Sandeshkhali কাণ্ডের অন্যতম অভিযুক্ত আমির গাজীকেও। এই আমির গাজীর বাড়িতে শেখ শাহজাহান এতদিন ধরে বেশ কিছুদিন ছিলেন বলে সাধারণ মানুষের অভিযোগ রয়েছে। এই আমিন গাজীর বিরুদ্ধেও মমতার পুলিশ ওই একই মামলা দিয়েছে, ED র বিরুদ্ধে হামলা আর এইসব করার। অর্থাৎ যে মামলায় লঘু করে দেখানো হয়েছে, যে মামলা সর্বোচ্চ সাজা হচ্ছে দু তিন বছরের জেল যদি প্রমাণ হয়, তার বিরুদ্ধে ওই one forty seven, one forty eight, one forty nine যেগুলো শেখ শাহজাহানের বিরুদ্ধে দেওয়া হয়েছে, ED আধিকারিকদের উপর হামলা, আদালতে মামলা চলেই যাবে চলেই যাবে, যেদিন মামলা শেষ হবে দেখা যাবে দু বছর হয়ে গেছে, ফলে কোনো সাজা আর হবে না। যদি এদের প্রত্যেককে ED CBI নিজেদের হেফাজতে নিতে না পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এভাবেই এদিকে রক্ষা করে যাবে। শেখ শাহজাহান তৃণমূলের সম্পদ, তাকে রক্ষা করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যতটা সম্ভব ততটা করবে। Suvendu Adhikari বলছেন এদিকে ED র হাতে তুলে দিতে হবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।